যারা বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? তো এদের যে দলিলকে খণ্ডন করার ব্যাপারে কেউ কোনো কেতাব লেখেনি বাংলা ভাষায়। এই প্রথম মাওলানা হাসিমউদ্দিন মিসবাহী সাহেব শুধু হানাফি মাযহাবের দলিল নয়, বরং তাদের দলিলগুলিকে খণ্ডন করেছে। যেমন আচ্ছা বলেন, আমরা নামাজ পড়ি কোথায় হাত বেঁধে? একটু জোরে বলেন না, নাভির নিচে। তারা নামাজ পড়ে বুকের উপরে হাত বেঁধে। বুকের উপরে হাত বাঁধার কিন্তু হাদিস আছে, আবু দাউদে হাদিস আছে, সহিহ ইবনে খুজাইমাতে হাদিস আছে। আপনাকে এক নয় একাধিক হাদিস এরকম দেখানো যাবে যে বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে। তাইলে যেহেতু বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে, কিন্তু আমরা কেন বাঁধি না জানার দরকার আছে না নাই? যে বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে, কিন্তু এই হাদিসে আমরা কেন আমল করি না? যদি জানতে হয় তো এই কিতাবটা আপনাকে পড়তে হবে। এরপরে নামাজের ভিতরে ইমামের পেছনে আমরা কেরাত করি না, করি না কি আমরা? ইমামের পেছনে কেরাত করি না, কিন্তু তারা ইমামের পেছনে কেরাত করে, করে কি করে না? ইমামের পেছনে কেরাত করা, সূরা ফাতিহা পড়ার হাদিস কিন্তু আছে, সহিহ বুখারীতে হাদিস আছে যে ইমামের পেছনে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে, কিন্তু হাদিস আছে, কিন্তু তারপরেও তার উপরে আমরা আমল কেন করি না? যদি জানতে হয় এই কিতাবটি আপনাকে নিয়ে যেতে হবে। এরপর আমরা নামাজের ভিতরে রফায়ে ইয়াদাইন করি না, বারবার হাত তোলা আমরা করি না, তারা কিন্তু করে। কিন্তু রফায়ে ইয়াদাইনের ব্যাপারে হাদিস কিন্তু আছে, বুখারীতেও আছে, মুসলিমেও আছে, কিন্তু কেন আমরা রফায়ে ইয়াদাইন করি না, এটা যদি জানতে হয় তাহলে আপনাকে এই কিতাবটি নিয়ে যেতে হবে। একাধিক বিষয়কে, বিশেষ করে নামাজের বিষয়ে ওহাবি লামুজাবিরা যতগুলি আমাদের উপরে প্রশ্ন স্থাপন করে, প্রত্যেকটা প্রশ্নের জবাব হাদিস থেকে রেফারেন্স সহকারে এবং তাদের বাপদাদার ঘরের কেতাব থেকে এই বইটার মধ্যে দেওয়া আছে। এবং এই বইটা 17 পৃষ্ঠাতে আমারও একটা লেখনী আছে, ওটি আপনি দেখতে পাবেন, এবং আমাদের মাদ্রাসার ঠিকানা দেওয়া আছে, ওটি আপনি দেখতে পাবেন। এই বইটিতে আপনার এই বইটির মধ্যে একাধিক হাদিস দ্বারাতে আজকে তাদের খণ্ডন করা হয়েছে। তো আপনাদের নিকটে অনুরোধ করব, সকলে এই বই একটা করে নিয়ে যাবেন। আপনার আমলকে, আপনার ইমানকে রক্ষা করার কবচ, যে এই বইটা যদি আপনি দুই চারবার ঘুরিয়ে ঘুরিয়ে যদি পড়েন, হাদিসগুলির রেফারেন্সগুলি যদি মুখস্থ করতে পারেন, তো জেনে রাখবেন কোন ওহাবি লামসাবি বিশেষ করে নামাজের বিষয়ে কোনো প্রশ্ন করে আপনাকে হারাতে পারবে না। মাত্র 150 টাকা করে দাম, শুধু প্রিন্টে ছাপার যে পয়সা, প্রিন্ট আছে 300 টাকা, কিন্তু 300 টাকা লাগবে না, শুধু ছাপতে যে খরচটা হয়েছে ওই খরচটাই আপনাকে দিতে হবে, তার বেশি নয়। মাত্র 150 টাকা করে দাম, একটু নিয়ে যাও। আপনাদের নিকটে নিয়ে যাচ্ছে, সকলে যিনাদের পকেটে পয়সা আছে একটা করে নিয়ে যাবেন, আর পয়সা না থাকলে নিয়ে যান, পরে পরে আমাকে দিয়ে যাবেন মাদ্রাসাতে। সুবহানাল্লাহ। যাদের যাদের পকেটে পয়সা আছে একটু নিয়ে যাও।
চট করে উঠো না, একটু চট করে নিয়ে যাও, একটা করে নিয়ে যাবেন। যদি নিজে পড়তে না জানেন, নিজের স্ত্রীর জন্য নিয়ে যান, মেয়ের জন্য নিয়ে যান, ছেলের জন্য নিয়ে যান। মাত্র 150 টাকা করে দাম। আপনার আমল দিয়ে আপনার ইমানকে রক্ষা করবে। সুবহানাল্লাহ, মাত্র 150 টাকা করে দাম। ভিতরখানে যাও, একটা করে নিজের বাড়িতে নিয়ে যাবেন আর সকলেই পড়বেন। সুবহানাল্লাহ, আপনার ইমানকে যত রকমের প্রশ্ন আছে নামাজের বিষয়ে একেবারে হাদিস দ্বারাতে খণ্ডন করা আছে। সুবহানাল্লাহ, একটা করে নিয়ে যাবেন, মাত্র 150 টাকা করে দাম। পকেটে যদি থাকে তো টাকাটা দিয়ে যান, আর যদি না থাকে তো আপনি পরে করে মাদ্রাসাতে আপনি দিয়ে যাবেন। আর যদি পরে নিব মনে করেন, মাদ্রাসাতে আরো রাখা আছে, আপনি নিয়ে যাবেন। সুবহানাল্লাহ, মাত্র 150 টাকা করে নিয়ে যাবেন আর একটা করে নিয়ে যাবেন, আপনার আমলকে রক্ষা করবে। কোন ওহাবি, লামুজাবি, গায়ের মুকাল্লিদ আজকে আপনাকে প্রশ্ন করে দূরে যেতে পারবে না। সমস্ত প্রশ্নের জবাব বিশেষ করে নামাজের বিষয়ে এই কিতাবের মধ্যে দেওয়া আছে, একেবারে হাদিসের রেফারেন্স সহকারে, তাতে হাদিসের সনদ মতন A to Z সমস্ত দেওয়া আছে এবং হাদিসটা সহিহ না জয়ীফ না হাসান A to Z সমস্ত বিষয় দেওয়া আছে। একটা করে যিনাদের পকেটে টাকা আছে নিয়ে যান, আর যদি না থাকে তো আপনি কেতাব নিয়ে যান, পরে করে টাকাটা আমাকে দিয়ে যাবেন। আর না হলে যদি পরে করে নিব মনে করেন, মাদ্রাসাতে কালেক্ট করে নিয়ে যাবেন। যদি নিজে পড়তে না পারেন, স্ত্রীকে বলবেন তুমি পড়ো আমি শুনি, বা নিজের ছেলে মেয়েকে বলবেন যে পড়ো আমি শুনি। একটা করে নিয়ে যান। কেতাব পড়ার খুব দরকার আছে। তার কারণ হলো যে যতক্ষণ পর্যন্ত কেতাব আপনি কালেক্ট করে অধ্যয়ন না করবেন, আপনার ততক্ষণ পর্যন্ত ঈমান ও আমল কিন্তু মজবুত হবে না। আজ এই কারণে আমাদের সুন্নি মাযহাবের মানুষ আমরা সব জায়গাতে ঠক্কর খাচ্ছি যে আজ আমাদের মধ্যে কেতাব পড়ার কালচার উঠে গিয়েছে। আপনি চলে যান একজন ওহাবি লামুজাবির নিকটে, যে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ে, আপনাকে একাধিক হাদিস দিবে বুকের উপরে হাত বাঁধা, কিন্তু আপনাকে যদি বলে আপনি নাভির নিচে হাত বাঁধেন, হাদিস কোথায় আছে আপনি জানেন না। তো যদি জানতে হয় যে কেতাব এক পিস করে নিয়ে যান, একেবারে হাদিসের রেফারেন্স সহকারে দেওয়া আছে এবং বাংলা ভাষাতে পিওর বাংলাতে আর বাংলাতে তর্জমা করা আছে, এক পিস করে নিয়ে যাবেন। জিনাদের নিকটে টাকা নেই, আপনি পরে করে দিয়ে যান আমাকে মাদ্রাসায়, একটু মনে করে পরে করে মাদ্রাসাতে আপনি পৌঁছে দিবেন আমার নিকটে। মাত্র 150 টাকা করে দাম। এক প্যাকেট বিরিয়ানি খেতে গেলে 120 টাকা ফুরিয়ে যায়। আপনি কেতাবটা নিয়ে যান, চিরজীবন আপনার নিকটে থাকবে। যতদিন থাকবে কেতাবটি পড়বেন, যে হাদিসটা বুঝতে না পারবেন আমাকে বলবেন, ইনশাআল্লাহ তাআলা আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। যিনারা নিলেন এখানে আরো আছে, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, একটু চট করে নিয়ে যান একটা করে। পকেটে টাকা না থাকলে আপনি পরে করে দিয়ে অসুবিধা নেই, একটু চট করে নিয়ে যান, এদিকে নিয়ে যাও, এক পিস করে সকলে কালেক্ট করে নেন। তো সুবহানাল্লাহ, নিয়ে যাও, নিয়ে যাও, যারা নিবেন একটু চট করে নিয়ে নিন, দেরি করিয়েন না। একবার দরুদ পাক পড়েন, আল্লাহুম্মা মাওলানা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হাদাম সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা করে নিয়ে নেন, একটা করে নিয়ে নেন, বাড়িতে গিয়ে পড়বেন, যে হাদিসটি বুঝতে না পারবেন দেখবেন, আপনি দেখবেন যে হাদিস দেওয়া আছে, নিচে বাংলা তর্জমা দেওয়া আছে, ওই বাংলা তর্জমার নিচে 5 কিংবা 2 কিংবা 3 একটা সংখ্যা আছে, তার সব নিচে ওখানে হাদিসের হাওয়ালাটা আছে, যে হাদিসটার উপরে বর্ণনা হলে হাদিসটা কোন কেতাবে আছে, বুখারীতে আছে না মুসলিমে আছে না আবু দাউদে আছে না কোন হাদিসে আছে, পৃষ্ঠা নম্বর কত এবং ওই হাদিসটা কোথা থেকে প্রিন্ট হয়েছে, A to Z সমস্ত কিছু পাবেন ইনশাআল্লাহ তাআলা। এই বইটার মধ্যে আপনি নিয়ে যান, আপনার আমলকে রক্ষা করবে। আমলের বিষয়ে কোনো ব্যক্তি আপনাকে আজকে বিভ্রান্ত করতে পারবে না। এক পিস করে নিয়ে যান এবং নিয়ে যাওয়ার পরে বাড়িতে ভরে রাখলে হবে না, কিতাবটি পড়তে হবে, দু চারবার ঘুরিয়ে ঘুরিয়ে পড়বেন, এক পিস করে নিয়ে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মাত্র 150 টাকা করে দাম, এমন কোনো ব্যাপার নয়। হাজার হাজার টাকা ফুটিয়ে দেন, আপনার আমল রক্ষা করা কবচ, নামাজের বিষয়ে বিভ্রান্তি না হওয়া কবচ। এক পিস করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা আপনি উত্তর দিতে পারবেন, জবাব দিতে পারবেন। যাই হোক আজিজানে মুহতারাম বিরাদারান ইসলাম, যিনারা পরবর্তীতে নিব মনে করবেন, মাদ্রাসাতে আছে, আপনি যে কোনো সময়তে মাদ্রাসাতে এসে কালেক্ট করে নেবেন, মাত্র 150 টাকা করে দাম। যাই হোক বিরাদারান ইসলাম, আমি আমার আলোচনার আগে বাড়াচ্ছি না। একজন মৌলানা সাহেব এসেছেন, উনি কিছু বলবেন মাত্র 10 মিনিট, একটু ওনার কথাটা শুনুন, তারপরে ইনশাআল্লাহ তাআলা খুতবা আরম্ভ করব। আসসালামু আলাইকুম।